আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগ কার্যক্রম শুরু হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির মাঠে আমরা কী কী কাগজপত্র নিয়ে যাব, আমরা কিভাবে যাব, লিখিত পরীক্ষার জন্য আমরা কিভাবে প্রিপারেশন নেব, ফিজিক্যাল টেস্ট, মেডিকেল এবং সমস্ত বিষয় নিয়ে মাঠে কী কী হয় শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বিস্তারিত আলোচনা করি। ভিডিওটি যে শুধু আনসার ব্যাটালিয়নে যারা আবেদন করেছে তাদের জন্য তা কিন্তু না। ভিডিওটিতে ভিডিওটি হচ্ছে আমরা যারা ডিফেন্সে আসতে চাচ্ছি নতুন, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, তাদের তাদের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। শুধু আনসার ব্যাটালিয়ন না, প্রত্যেকটি ডিফেন্সের প্রত্যেকটি বিভাগে এখন আর আগের মতো নেই। নিজের শারীরিক যোগ্যতা ও নিজের নিজের অভিজ্ঞতা ও নিজের যোগ্যতার ভিত্তিতে আপনাকে শেষ পর্যন্ত থাকতে হবে। সেক্ষেত্রে হঠাৎ করে আপনি কোনো ফিজিক্যাল টেস্টের কোনো আইটেম করতে যান তাহলে হয়তো বা পারবেন না। হয়তো বা যে বাসা বাসায় প্র্যাকটিস করছে, যে প্রতিনিয়ত প্র্যাকটিস করছে, সে অবশ্যই আপনার চাইতে বেটার পারবে। সেহেতু আমরা যারা আমাদের যাদের উদ্দেশ্য যে আমাদের ডিফেন্সে কোনো একটা শাখায় আমাদের ইচ্ছা যাওয়ার ইচ্ছা, তাদের অবশ্যই করণীয় হচ্ছে প্রতিদিন সকালে কিছু সকালে কিছুক্ষণ শারীরিক শরীরচর্চা, যেমন দৌড়, বুক ডাউন, কিছু ভীম, কিছু রিচ আপ, কিছু সিট আপ প্র্যাকটিস করা। এখন আমি চলে আসি যে আনসার ব্যাটালিয়ন যারা নিয়োগ নিয়ে আবেদন করেছেন তাদের মাঠ কার্যক্রম শুরু হয়েছে। হয়তোবা দু একটি মাঠ শুরু দু একটি মাঠ চলে গেছে অলরেডি। এভাবে প্রত্যেকটি জেলা পর্যায়ে মাঠ হতে থাকবে। তো প্রত্যেকটি জেলা পর্যায়ে যখন আপনার জেলা বা আপনার মেসেজটি আসবে তখন কিভাবে আপনি কিভাবে যাবেন, আপনি কিভাবে কি করবেন সমস্ত আলোচনা করব। মেসেজ আসার পর আপনার মনোবলকে প্রিপারেশন করেন যে আপনি মাঠে যাবেন, আপনি অবশ্যই ইনশাল্লাহ টিকবেন, এরকম একটা মনোবল রাখবেন। কখনোই হতাশ হবেন না যে আপনি চাকরি হবে না বা চাকরি হবে না। আমি আমার নিজ অভিজ্ঞতা থেকে বলছি যে কি অর্ধেক সংখ্যক প্রার্থী যারা প্রথম যায় তারা মানে ভাবে যে হয়তো চাকরি হবে না বা কি আমি কি জন্য মানে বাদ পড়বো, বাদ পড়ে যাব বা এরকম বিচলিতভাবে তারা মাঠে মানে মন খারাপ করে বা নার্ভাসের কারণেই তারা ঘাবড়িয়ে পড়ে বা বাদ পড়ে যায়। তো এর জন্য আপনাকে কী করতে হবে, সুন্দরভাবে বাসা থেকে আপনাকে মাঠের একদিন আগে, আপনি বাসা যদি দূরবর্তী হয় তাহলে আপনি জার্নি করে আসবেন, সকালে বাস থেকে নেমে মাঠে দাঁড়িয়ে যাবেন, আপনার মুখ আপনার চোখ ক্লান্তময় দেখা যাবে, আর আপনাকে এমনি পিছিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি দূরবর্তী হন তাহলে আপনি প্রথমে কি আপনি একদিন আগেই আসার চেষ্টা করবেন, একদিন আগে আসার চেষ্টা করবেন। রাত্রে ভালো একটা হোটেল বা ভালো একটা জায়গায় থাকবেন, ভালোভাবে ঘুমাবেন, সকালে সুন্দরভাবে ফ্রেশ হয়ে সুন্দরভাবে সুন্দর মাইন্ড নিয়ে মাঠে উপস্থিত হবেন। মাঠে উপস্থিত হওয়ার পর সবার মতো নিজেও মাঠে যে কার্যক্রম শুরু হয়, মাঠে লাইন ধরে সবাইকে দাঁড় করানো হয়। ঢোকার সময় প্রথমে আপনাকে আপনার উচ্চতা পরিমাপ করে ঢোকানো হয়। এক্ষেত্রে আনসার ব্যাটালিয়নের একটা জিনিস কি, যাদের উচ্চতা বেশি তারা একটু অগ্রাধিকার বেশি পায়। মাঠে প্রবেশ করার পর অবশ্যই আপনি প্রথমে প্রাথমিক মেডিকেল করানো হবে। যারা প্রাথমিক মেডিকেলে টিকবেন তাদের জন্য লিখিত পরীক্ষা।
যারা লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষার জন্য আপনি কী কী পড়বেন, লিখিত পরীক্ষার জন্য অবশ্যই আপনাকে বাংলা সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের যে বিষয়টি আপনি সবচেয়ে বেটার হয়, আপনি প্রত্যেক মাসে একটি কারেন্ট অ্যাফেয়ার্স নামের একটি, যেটা আপনার পত্রিকার কোনো পত্রিকার কোনো দোকান বা এগুলি পত্রিকার কোনো দোকান বা লাইব্রেরিতে পেয়ে যাবেন। এই এই কারেন্ট অ্যাফেয়ার্স আপনি প্রত্যেক মানে এই বছর বা এই মাসে ঘটে যাওয়া সমস্ত বিষয় এবং কমন বিষয় সম্পর্কে জানতে পারবেন, সাধারণ জ্ঞান বিষয় সম্পর্কে জানতে পারবেন। এবং আপনাকে বাংলায় কিছু সাধারণ বাগধারা যেমন ক থেকে চন্দ্রবন্দে পর্যন্ত এবং স্বরীয় থেকে অ পর্যন্ত অক্ষর ধারা যে বাগধারাগুলো আছে, প্রত্যেকটি বাগধারা আপনি অনলাইনে নেটে সার্চ দিলে পেয়ে যাবেন, বাগধারাগুলো পড়ে যাবেন। তাছাড়া কিছু শব্দের অর্থ, কিছু যুক্ত বর্ণ পড়ে যাবে। তারপরে কিছু না কিছু পাটিগণিত যেমন সুদ, সুদের হার, মুনাফা, এই সমস্ত পাটিগণিত ছোটো ছোটো পাটিগণিতগুলো দেখে যাবেন। এবং বীজগণিতে বীজগণিতিক রাশি সাহায্যে বীজগণিত রাশি নির্ণয়, এগুলো আপনার সামান্য ছোটো ছোটো এগুলো দেখে যাবেন। ইংরেজিতে ফিল ইন the gaps, কিছু ট্রান্সলেশন দেখে যাবেন। ইনশাল্লাহ এ থেকে আপনার রিটেন পরীক্ষা হয়ে যায়। আপনার ভাইবা পরীক্ষায় বিচলিত হওয়ার কিছু নেই। ভাইবা পরীক্ষা এরকম আহামরি কিছু না। আপনার জাস্ট আপনার পরিচয় বা আপনার হালকা কিছু। বড় কথা হচ্ছে আমরা যারা ভাইবা পরীক্ষা দিই তারা ভাইবা পরীক্ষায় প্রবেশ করার আগেই আমরা নিজে বিচলিত হয়ে যাই, ঘাবড়িয়ে হয়ে যাই, নার্ভাসে আমরা অর্ধেক ভেঙে পড়ি। নার্ভাসের কিছু নেই, শক্ত মনোবল নিয়ে ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার স্যার আপনাকে যা জিজ্ঞেস করবেন, যদি পারেন স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় উত্তর দিবেন। আর যদি না পারেন বলবেন স্যার এ সম্পর্কে আমার জানা নেই, বা স্যার আমার এ বিষয়ে স্যার আমার এই মুহূর্তে জানা নেই। সুন্দরভাবে বলে দেবেন, ঘাবড়ানোর কিছু নেই। বা আপনাকে আবল স্যার পারি না, বা স্যার এটা কী হবে মানে বুঝতে পারতেছি না, বা কি মানে আমতা আমতা করার কোনো দরকার নেই। আপনি না পারলে সোজা বলে দেবেন স্যার, সুন্দর ভাষায় বলে দিবেন স্যার আমি এই বিষয়টি সম্পর্কে আমার এই মুহূর্তে জানা নেই। তারপর চূড়ান্ত মেডিকেল, তারপর ইনশাল্লাহ কাগজপাতির বিষয়। কাগজপাতির বিষয়টা হচ্ছে মেইন বিষয়। কাগজপাতি সম্পর্কে বিস্তারিত হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা সকল কাগজপাতি, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি এইচএসসি পাস হন বা এইচএসসি পাস হন, আপনার দুইটি পরীক্ষার সকল কাগজপাতি, প্রশংসাপত্র, মার্কশিট ও সার্টিফিকেট এক কপি করে ফটোকপি করবেন। ফটোকপি করে সত্যায়ন প্রথম শ্রেণী গ্যাজেট দ্বারা সত্যায়িত করে নেবেন এবং চারিত্রিক সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, অবিবাহিত সম্মতিপত্র নিজ ইউনিয়ন পরিষদ থেকে করে নেবেন। এগুলো ফটোকপি করার দরকার নেই, তারপরে ফটোকপি করে সত্যায়িত করে নেবেন। চেয়ারম্যানের সার্টিফিকেট চেয়ারম্যানের সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, এগুলো নিয়ে নেবেন। নিয়ে ফটোকপি করে প্রত্যেকটি প্রত্যেকটি কাগজপাতি তিনটি করে ফটোকপি করে একটি করে সেট করে নেবেন এবং তিনটি সেটই এবং দুইটি সেট সত্যায়িত করবেন এবং একটি সেট সত্যায়িত ছাড়া রাখবেন। এবং ল্যাব পিন কিছু ছবি আপনার জন্য, ল্যাব পিন কিছু তেরো কপি বা এর অধিক কিছু কপি ছবি করে রাখবেন আপনার জন্য।
এছাড়া আপনার যদি এছাড়াও যদি অন্য কোনো কিছু লাগে, আপনি যদি চাকরির জন্য সিলেক্টেড হন, আমি নিজ যোগ্যতা থেকে বলছি যে আপনাকে এই কাগজপত্রের জন্য কোনো সময় ডিফেন্সের কোনো পরীক্ষা থেকে আপনাকে চাকরি হওয়ার পর বাদ দেয় না, ঠিক আছে? যদি একান্তই আপনার না থাকে, আপনি সংগ্রহ করতে না পারছেন সময় দেওয়ার পরে, তাহলে আপনাকে রিজেক্ট হিসাবে বিবেচনা করে, তাছাড়া আপনাকে বাদ দেয় না। এক্ষেত্রে আপনি বিচলিত হওয়ার কিছু নেই, আপনাকে সময় দেওয়া হবে, আপনি ওই সময় পরবর্তী আপনার সময়ের ভিতরে আপনি আপনার কাগজপাতি বাসা থেকে আনতে পারবেন, ঘাবড়ানোর কিছু নেই। তো ভাই, আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটু কমেন্ট করবেন। যদি আরও কোনো সমস্যা থেকে থাকে আমার ভিডিও কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাকে আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।